মাত্র তিন দিনে এক লক্ষ ভিউজ। এবার আন্দামানে গিয়ে ভাইরাল হলো প্রিয়স্মিতা এবং রিপনের ভিডিও। মাত্র তিন দিনের মধ্যেই এক লক্ষের উপরে ভিউজ হয়েছে প্রিয়স্মিতা রিপনের এই ভিডিওটিতে। বেশ কিছুদিন হলো আন্দামানে গিয়েছে রিপন প্রিয়স্মিতারা, আর সেখানে ভিডিও বানিয়ে এবার ভিডিও ভাইরাল। আসলে তারা যেই ভিডিওটাই বানাক না কেন সেটাতেই কিন্তু মিলিয়নের উপরে ভিউজ যায়। আর এবার আন্দামানের ভিডিওতে ভিউজ হয়েছে প্রায় টেন মিলিয়নের উপরে। প্রিয়স্মিতা এবং রিপন এর আগেও অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, কিন্তু এবার তাদের ভিউজ হয়েছে প্রায় আকাশ ছোঁয়া। একটা মাত্র ট্রানজ্যাকশন ভিডিও, সেটাতেই টেন মিলিয়ন ভিউজ। এবার চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই। এই সেই ভিডিও। শুধুমাত্র রিপন বা প্রিয়স্মিতাই নয়, এবার আন্দামানে গিয়েছে আরও অনেকেই। প্রিয়স্মিতাদের সঙ্গে আন্দামানে গিয়েছে রাখি, আখি এবং দোলা। কিন্তু এবার আন্দামানে গিয়ে সব থেকে বেশি ভিউজ পেয়েছে প্রিয়স্মিতার ওই ভিডিওটা। সত্যি ভাবা যায় না, মাত্র তিন দিনে এক লক্ষ ভিউজ। তবে হ্যাঁ, আন্দামানে গেলে কিন্তু সবার ভিডিওতে ভিউজ আসবে এমনটা নয়। আসলে তারা যেই ট্রানজ্যাকশন ভিডিওটা বানিয়েছে সেটা সবার ভালো লেগেছে। তো তোমরা যারা ভিডিও বানাও তারা ওইরকমভাবে ট্রানজ্যাকশন ভিডিও বানিও এবং আশা করছি তোমাদেরও অনেক অনেক ভিউজ হবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।